আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হলো অন্যান্য ভিডিওর চেয়ে একটু আলাদা। আমরা সাধারণত মুখের যত্নটা বেশি নিয়ে থাকি, কিন্তু মুখের সাথে সাথে আমাদের হাতে পায়ে এবং গলার যে যত্নটা নিতে হবে তা কি আমরা সবসময় করে থাকি? শুধু মুখের যত্নই নিলে হবে না, হাতে পায়ের এবং গলার যত্নও নিতে হবে। আপনাদের অনেকের আছে হাত পা কালো, মুখের চেয়ে অনেক বেশি কালো হয়ে যায়, তাদের জন্য এই বডি প্যাক। এই বডি প্যাক আপনি সব জায়গায় নিয়ে যেতে পারবেন। বেড়াতে গিয়েছেন বা গুরুত্বপূর্ণ জায়গায় গিয়েছেন, আপনি ব্যাগে করে সুন্দর করে নিয়ে যেতে পারবেন। এটা পরার কোনো ভয় নেই। যেহেতু এই বক্সটা দেখতে পাচ্ছেন যেভাবে আছে এইভাবে আপনারা পেয়ে যাবেন। এই বডি প্যাকের কি কি উপকারিতা আছে? এই বডি প্যাকটা আপনার হাত পায়ের ট্যান দূর করে ফেলবে, কালচে ভাব দূর করে ফেলবে, হালকা একটু ফর্সা আভা দিবে, হাতে পায়ে মসৃণতা নিয়ে আসবে। অনেকের হাত পা আছে যে মুখের চেয়ে অন্যরকম, মানে মসৃণ নেই, নরম না, তাদের এই বডি প্যাকটা নরম আভা নিয়ে আসবে, মসৃণতা নিয়ে আসবে। নিজের জন্য দশ মিনিট সময় বের করে নিজের সৌন্দর্য আরেকটু বৃদ্ধি করুন।